নমস্কার বন্ধুরা, antique Video তে আপনাদের স্বাগত। আজ আপনাদের সঙ্গে ট্রেনে করে পুরী যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। আর এই পুরী যাওয়ার জন্য আছে অসংখ্য train. কোন ট্রেনে কম খরচায় এসিতে যেতে পারবেন সেটা আপনাদের অবশ্যই জানাবো। এই train কোন স্টেশন থেকে ছাড়ে, সপ্তাহে কী কী বার ছাড়ে এই train এবং ভাড়া কত পড়বে, কতগুলি স্টেশন থাকবে এই ট্রেনে, তাছাড়া কি কি সুবিধা অসুবিধা আছে এই ট্রেনে, সব কিছু মিলিয়েই আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে গরিব রথে চড়ে পুরী যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সঙ্গে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, তাহলে সব থেকে প্রথমেই আমার ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। কলকাতা থেকে পুরী যাওয়ার জন্য রয়েছে বেশ কয়েকটি train. হাওড়া স্টেশন থেকে ছাড়ে Howrah Puri superfast express, Sealdah থেকে আপনারা পাবেন পুরী দুরন্ত এক্সপ্রেস এবং কলকাতা শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস এবং শ্রী জগন্নাথ এক্সপ্রেস। তবে প্রত্যেকটি ট্রেনেরই থ্রি টায়ার এসির ভাড়া মোটামুটি আটশো থেকে বারোশো টাকার মধ্যে। আর ধৌলি সব থেকে বড় সমস্যা যেটা হলো সারাদিন ট্রেনে বসে থাকা। তাই আজ আমরা পুরী যাব সবচেয়ে কম টাকার এসি ট্রেনে করে।
এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আমরা তাড়াতাড়ি চলে এসেছি এখানে। তা তাড়াতাড়ি যখন এসেছি তা আমরা একটু চা খেয়ে নিই স্টেশনের বাইরে। চা খাবি তো?
হ্যাঁ, চা খাবো না।
ও চা খাবে, চা খেয়ে নিই। আমরা এক ট্রেনেরই সঙ্গী গোপাল। তো বন্ধুরা থাকো সঙ্গে। এরা সব আমাদের ট্রেনের একসঙ্গে সঙ্গী, salimar to puri.
ওটা কাজ করছে ওর সঙ্গে আমি নই, বিধবা লোকেদের কাজ, আমি ওর সঙ্গে জড়িত নেই।
এ চাও তাড়াতাড়ি খাওয়া এত তুই।
এই যে আমিও চা খাচ্ছি এখন। বন্ধুরা দেখুন, অনেক সময় আছে, টাইম পাস তো করতেই হবে। তো ট্রেনে ওঠার আগে একটু চা খেয়ে নেওয়া যাক।
কলকাতা থেকে এসি ট্রেনে চেপে পুরী যাওয়ার সব থেকে কম খরচের ট্রেনটি হলো Gorib Rath Express. এই ট্রেনের number one two eight eight one. এই train salimar station থেকে প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ছাড়ে, আর পুরী থেকে ছাড়ে প্রত্যেক সোমবার এবং বুধবার। সেক্ষেত্রে ট্রেনের নাম্বার হয় one two eight eight two. আমরা টিকিট কেটে শালিমার স্টেশনে চলে এলাম। শালিমার থেকে গরিব রথ ছাড়ে আটটা পঁয়তাল্লিশ মিনিটে। সময়ের অনেক আগেই train উপস্থিত আছে প্ল্যাটফর্মে।
আমাদের train দিয়ে train one two eight eight one Shalimar to Puri, আমরা এই train করে যাব। আমাদের সিট আছে জি হুম জি ফোর, হ্যাঁ আমাদের সিট আছে জি ফোরে। চলুন আমরা দিকে তাহলে এগিয়ে যাই বন্ধুরা। না জি ফোর, এটা হলো গরিব রথ, গরিবদের জন্য রথ। দেখা যাক, রথে ওঠার আগে স্টেশনটা একবার দেখিয়ে দিই। বন্ধুরা এলো গরিব রথ। এখন সময় আটটা তিরিশ। চলুন তবে ট্রেনে উঠে দেখানো যাক। আসুন,
আমরা আমাদের নির্দিষ্ট কোচে উঠে পড়লাম।
এলো train গরিব রথ। আসুন বন্ধুরা দেখাচ্ছি। ঢুকতেই বাঁদিকে একটা বেসিন পড়বে, বেসিনের কলটা হ্যাঁ চলে। সামনে একটা মিরর, ডান দিকে টয়লেট, ইন্ডিয়ান টয়লেট, বুঝলে? ভেতরে একটা বেসিনও আছে, ওখানে হ্যান্ড ওয়াশও আছে। আচ্ছা, একজন চলে এসেছে বাথরুমে যায় বলে, তাকে ছেড়ে দেওয়া হোক আগে। আচ্ছা, এদিকেও হ্যাঁ জল আছে, হ্যাঁ এদিকে একটা টয়লেট আছে, দুদিকে দুটো টয়লেট।
জল আছে রে? জল আছে,
এগুলো ট্রেনের মধ্যে প্রথমে ফার্স্ট স্টার্টিং এ ঢুকতে, এরপর আমাদের এন্ট্রান্সের গেট, গেটটা দেখা পেছন দিকে চলো।
এই ট্রেনের টয়লেটগুলিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান দুই ধরনের টয়লেট আছে এই ট্রেনে।
হুম, পেছনে জল পড়ে, হ্যান্ড ওয়াশও আছে। এই হ্যান্ড ওয়াশ, হ্যাঁ করছে হ্যান্ড ওয়াশ। বা সিস্টেম ভালো, একটা ফ্যান লাগানো আছে, আর ইন্ডিয়ান টয়লেট।
এদিকে চলে আয়, এইটা
এই যে ট্রেনের মধ্যে ঢুকে পড়েছি আমরা
বিশুর ব্যাগটা দে।
সবাই মজুদ আছি ট্রেনের মধ্যে। এটা হলো বিতান, ওইদিকে
আমরা সবে ট্রেনে উঠেছি, এখনো train ছাড়তে এখনো দেরি আছে।
এই দেখ টাকা দিবি।
এই ট্রেনে রয়েছে জানলার পর্দা, ছোট একটা খাওয়ার টেবিল ও ব্যাগ রাখার জন্য বেশ কয়েকটি হুক লাগানো আছে। আছে মোবাইল চার্জিংয়ের সুব্যবস্থাও। ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই টিপটপ। তবে গরিব রথে একটা জিনিস লক্ষ্য করলাম, সাইড লোয়ার এবং সাইড আপারের মাঝখানে আরও একটি এক্সট্রা স্লিপার আছে, তার জন্যই হয়তো টিকিটের মূল্য ছশো টাকা।
এইমাত্র স্টেশন ছেড়ে দিল আমাদের।
পঁয়তাল্লিশ তো পঁয়তাল্লিশ হয়েছে,
পুরো আটটা পঁয়তাল্লিশে train ছাড়লো।
রাতের train হলেও গরিব রথে রয়েছে pantry card, veg non veg item পেয়ে যাবেন এইখানে। তবে আমরা বাড়ির তৈরি খাবার নিয়ে এই ট্রেনে উঠেছিলাম। salimar puri gorib rath express পুরো ট্রেনের ষোলোটা বগি এসি থ্রি টায়ার, আর প্রত্যেকটি টিকিটের মূল্য ছশো টাকা।
আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে আছি। এই আমাদের train. এখন রাত দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা শুতে যাব। শোয়ার আগে দেখিয়ে দিই আপনাদের বিছানাটা কেমন। এখানে নিচে একটা, এটা হচ্ছে সাইড লোয়ার, মিডিল, দিয়া দিয়ে শুয়ে পড়েছে, আর ওপরে একজন। সিটগুলো খুব ক্লোজ ক্লোজ আর ছোট, একটু এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আমাদের সিট হলো আমাদের সিট। এখন আমরা শুইনি, লাইট জ্বলছে। হ্যাঁ পাচ্ছি, গোপাল আসো, তুলতে হবে
তোর চাদর গুলো নিয়ে মাথায় একটু উঁচু করে নে, নাহলে মাথা।
ওই চাদরগুলো নিয়ে। বালিশ খুবই পাতলা।
আমরা চাদর ভাঁজ করে নিয়েছি।
আমরা চাদর যে গায়ে দিয়ে দেওয়া ছিল দিয়েছিল, ওগুলো আর গায়ে না দিয়ে ওগুলো মাথায় দিচ্ছি, দিয়ে শুচ্ছি। দেখি চাদর দিয়ে দেখি, প্যাকিং করা চাদর। কটা চাদর আছে এর মধ্যে? খুলে রেখেছে দুটো, দুটো চাদর আছে। এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ওই ভাড়ার মধ্যেই অ্যাটাচ করে দেওয়া হচ্ছে। এটাই আমরা মাথায় দিয়ে সব আজকে।
এটা এটার ভেতরে দেখুন আপনারা,
দুটো চাদর খোলার দরকার নেই,
খুলে তো পারতেই হবে, খুলবো না কেন?
খুলবি পা দেবে তাহলে পা।
এই হচ্ছে চাদর, আমরা
হ্যাঁ টিকিটের মধ্যে হম খুব পরিষ্কার, একদম সুন্দর চাদর। কিন্তু বালিশটা খুবই পাতলা। হ্যাঁ এই দেখুন থিকনেসটা দেখুন। এ তো শুয়ে আছে দেখুন, বালিশ ভাঁজ করে।
এটা ডেট দেওয়া আছে নয় দু হাজার বাইশ, এবার ডেট দেওয়া আছে নয় দু হাজার বাইশ, জানুয়ারি নয় দু হাজার বাইশ।
কোথায়? ও এটা ডেট দেওয়া আছে জানুয়ারি নয় বাইশের চাদর।
এটা থ্রি টায়ারের এসি, Three tier AC.
হ্যাঁ আমি নেবো না।
এদিকে হচ্ছে আপনার তিনটে সিট, আপার, মিডিল আর লোয়ার। ঠিক তার উল্টো দিকেও তিনটে সিট, আপার, মিডিল, লোয়ার। আর অপোজিটে আছে তিনটে সিট। এই জন্যই হয়তো ভাড়াটা একটু কম,
কে নেবে? সবার তো আছে,
ছশো টাকা মাত্র। এসি চলছে ঠিক কথা, কিন্তু অতটা ঠান্ডা হচ্ছে না। দেখুন ফ্যানও চালাতে হচ্ছে তার সঙ্গে।
কিন্তু আমার ঠান্ডা লাগছে,
এর তো ঠান্ডা লাগছে বলছে। এ গোপাল ভাই ঠান্ডা লাগছে খুব, ওই জন্য কানে জড়িয়ে ফেলেছে, ঠান্ডা লেগে যাওয়ার ভয়, দূরে যাবে,
ঠান্ডা লেগে আছে, তাই একটু সেফটি নিয়ে চলছি।
আর সেফটি নিয়ে চলছে। ঠিক আছে, খড়গপুর স্টেশনে আমরা চলে এসেছি। এখন প্রায় প্রায় রাত দশটা তেইশ, সাড়ে দশটায় আবার এখান থেকে আমরা বেরোবো। খড়গপুর জংশন অনেক বড় জংশন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই আট পাঁচ নয় down Mumbai Howrah Gitanjali superfast express ছয় নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो आठ पाँच नौ down Mumbai Howrah Gitanjali superfast express platform क्रमांक छह से रवाना होने को तैयार है। आपकी यात्रा सुखद, सुरक्षित व मंगलमय हो।
ढक्कन काट दिया
तैयार है। आपकी यात्रा सुखद, सुरक्षित व मंगलमय हो।
ये जो चला गया वो हमने फेंका, ये हिस्सा है उसके अंदर। वो तो ठीक है।
এখন আমরা বসে আছি, ট্রেনটা দশ মিনিট দাঁড়াবে বলে তাই আমরা বসে আছি এখানে।
কোন স্টেশন সেটা বলে দাও।
খড়গপুর স্টেশন বলাই আছে। চলুন প্রতি কটা স্টেশনে মোটামুটি দাঁড়ালে দেখাবো। যতক্ষণ না ঘুমোই ততক্ষণ আপনাদের সঙ্গে আছি, আর ঘুমিয়ে পড়লে আবার সকালে পুরী।
আমি আছি, ঘুমাবো না, আমি জেগে থাকবো।
হ্যাঁ, ভাইটা ঘুমোবে না, ওকে বলেছি যে আমাকে প্রতি স্টেশনে যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমাকে।
এমনিও আমার ট্রেনে ঘুম হয় না, পরিষ্কার কথা, সেই জন্যই বলছি ঘুম হবে না।
হুম।
তো যতটুকু পারবো ব্লক করবো আপনাদের। টাটা।
আর এই যে আমাদের একটা বন্ধু, আমাদের বন্ধুই হয়ে গেছে প্রায়, ঠিক আছে, আমাদের সঙ্গে সবসময় আছে, ওনার খুব হেল্প পাচ্ছি আমরা, ঠিক আছে। যখন কোনো এরকম গরিব রথে উঠবে কোনো ট্রেনে, এনাদের সঙ্গে সম্পর্কটা ভালো রেখো, দেখবে তোমার জার্নি খুব ভালো হবে। চলো, স্টেশন ছেড়ে দিল, খড়গপুর স্টেশন। এবারে আমরা নেক্সট স্টেশনের দিকে যাচ্ছি। train একদম সময় মতোই চলছে, কোনো লেট নেই এখনো পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত পুরীতে আমরা কটায় পৌঁছোই। সঙ্গে থাকুন বন্ধুরা, আমি আসবো আবার পরের স্টেশনে। আমরা পৌঁছে গেছি এখন বালাসরে। বালাসরে কিছুক্ষণ ট্রেনটি দাঁড়াবে, তারপর আমরা আবার যাব পরের স্টেশনে। কোথায়? দুশো আঠাশ কিলোমিটার পথ আমরা পাড়ি দিয়েছি সবেমাত্র।
Will be passing from platform number three.
আর ফুল train পাস করলো পাশ থেকে। আমাদের টোটাল কি হবে চারশো সাতানব্বই কিলোমিটার পথ পাড়ি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখনো আছি জেগে, ভিডিও করছি, কেউ ঘুমায়নি, আমরা দুজনে যতক্ষণ আছি আপনাদের সাথে আমরা সঙ্গে থাকবো।
রাত বারোটা তিন, আবার train বালাসর থেকে ছেড়ে আমরা চলে যাচ্ছি। বন্ধুরা আমরা চলে এলাম ভদ্রকে, প্রায় দুশো নব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফেললাম। এখন বাজে বারোটা সাতচল্লিশ। চলো সঙ্গে থাকো।
One two eight eight one, আমরা জি ফোর কামরায় রয়েছি। এখানে train দাঁড়াবে প্রায় সাত মিনিট, তাই একটু বসে রিল্যাক্স করে নিচ্ছি। সঙ্গে বাড়িটা এখনো জেগে আছে। train জাস্ট স্টেশন ছাড়লো। আমরা এখন কটকে এসে পৌঁছলাম। train প্রায় আঠাশ মিনিট লেট, চারশো ছ কিলোমিটার পথ আমরা পাড়ি দিয়ে ফেলেছি ইতিমধ্যেই। বন্ধুরা, রাত এখন দুটো আটান্ন, আবার train আঠাশ মিনিট লেট প্রায়। স্টেশনটা একবার দেখে নিন, কটক স্টেশন, কটক যেখানে নেতাজির জন্ম হয়েছিল। ভাই ঘুমিয়ে পড়েছিল মাঝখানে, আবার উঠে পড়েছে।
হ্যাঁ,
আর এই যে আমাদের প্রবীণদা
ব্যান্ডেজ বুথ, ব্যান্ডেজ বুথ।
ফ্রি চাদর গায়ে দিয়ে ঘুরছে।
गाड़ी संख्या एक दो आठ आठ एक
এই যে আমাদের সেই বন্ধুটা ঘুমিয়ে পড়েছিল, এখন উঠেছে।
Chennai Central Shalimar Coromandel Superfast Express
দাঁড়াবে তো?
হ্যাঁ দাঁড়াবে তো?
यात्रीगण
আমার জন্য দাঁড়াবে।
এইমাত্র ভুবনেশ্বরের train ছেড়ে রওনা দিল পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। এখন আমরা এসে পৌঁছেছি খুর্দা স্টেশনে। এখন রাত প্রায় তিনটে বেজে তিরিশ মিনিট। এখানে train দাঁড়াবে পাঁচ মিনিট।
খুর্দা স্টেশন এখন আমরা ছেড়ে চলে যাচ্ছি।
এখন train ছেড়ে দিয়েছে। এখন সময় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট। পরবর্তী স্টেশন এবং আমাদের গন্তব্যস্থল পুরী। পুরীতে আমরা পৌঁছাবো ভোর প্রায় সাড়ে পাঁচটা দশ মিনিটে। তাহলে একটু বিশ্রাম নিয়ে নেওয়া যাক। বন্ধুরা, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল পুরী স্টেশনে পৌঁছলাম। এখন ঘড়িতে পাঁচটা বেজে দশ মিনিট। salimar to puri এই গরিব রথে চারশো সাতানব্বই কিলোমিটার পথ অতিক্রম করতে আমাদের মোট সময় লাগলো আট ঘন্টা পঁচিশ মিনিট। train আঠাশ মিনিট লেট হওয়া সত্ত্বেও ঠিক সময় পৌঁছে দিয়েছে আমাদের গন্তব্যস্থলে। এই গরিব রথ সফর করলে আপনারা পাবেন কমফোর্টেবল জার্নি। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি comment করে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক ও বন্ধুদের শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।